দিনটা ছিল চোদ্দোই সেপ্টেম্বর আর ঘড়িতে বাজে ঠিক সন্ধ্যে সাড়ে ছটার। আমি করছিলাম মন্দারমণিতে যাওয়ার লাস্ট মুহূর্তের প্যাকিং। কোনো জিনিসপত্র ভুলে যাচ্ছে না তো, জামা কাপড়, মেকআপপত্র, সকালবেলা ঘুম থেকে ওঠার মাজন, ব্রাশ, সাবান, শ্যাম্পু, এভরিথিং সুন্দর করে প্যাকিং করছিলাম। আর ভাবলাম একটু চুলটা ক্রিম্পিং করে নিই। আর আমি এখানে হয়ে গেছি রেডি। এবার আমায় বেরোতে হবে। নৈহাটি থেকে ছিল আটটা পনেরো ট্রেন। আর বাবা মাকে টাটা বলার যে মুহূর্তের ভিডিওটা আমি তুলতেই পাইনি, বাবা মা এত টেনশন করছিল আমাকে নিয়ে। প্রথমবার বন্ধুদের সাথে ফার্স্ট টাইম আমি মন্দারমণি গেছিলাম, তোমরা আমার প্রোফাইলে দেখেছো, এর আগে কখনো যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি কলকাতার বাইরেই আমি কোনোদিনও ঘুরতে যাইনি সেরকমভাবে। কাজে ব্যস্ততায় কলকাতাতে শুটে এদিক ওদিক ঘোরাঘুরিতেই আমার মানে মোটামুটি টাইম কেটে গেছে এত অবধি। আর সবসময় এটাই মাথায় রাখি যে বাবা মা আমাকে ভরসা করে, ভরসা করে প্রত্যেকটা দিন আমাকে কাজে ছাড়ে, ঘুরতে ছাড়ে, তো আমি সেই বাবা মার বিশ্বাসটুকুনি যেন বজায় রাখতে পারি, সেইটা মাথায় রেখেই কিন্তু প্রত্যেক দিন আমি বাড়ি থেকে বেরোই। আর সেইভাবেই কিন্তু সুস্থ সবলভাবে বাড়ি ফিরে আসি। তো নৈহাটি থেকে আটটা পনেরো ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম শিয়ালদাতে নটা পনেরোর মধ্যে। তারপর শিয়ালদা থেকে ট্যাক্সি ধরে চলে গেছিলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে আজকে দেড়টার সময়, আমাদের রাত্রি দেড়টার সময় বাস ছাড়ার কথা, যে বাসটা ডিরেক্টলি ভোরবেলা মোটামুটি ওই চালখৌলাতে পৌঁছে যাবে। আর দুঃখের কথা কি বলবো, এত বৃষ্টি ছিল। আর এখানে শ্রেয়সী চলে এসেছে, শ্রেয়সী ডাইরেক্ট অফিস থেকে এসেছে। আমরা তিনজন মিলে যতই ঘুরি দেখা করি না কেন, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের পার্সোনাল লাইফে কাজে ভীষণ পরিমাণে আমরা ব্যস্ত থাকি। প্রত্যেকে কিন্তু প্রত্যেকের প্রফেশন নিয়ে ভীষণ ব্যস্ত। যেহেতু সাড়ে নটা পৌনে দশটার মধ্যে পৌঁছে গেছিলাম এসপ্ল্যানেড, আর সেই বাস দেড়টার সময়, সেহেতু ভাবলাম একটুখানি নিউ মার্কেটে ঘুরে ঘুরে কিছুটা শপিং করে নিই। এত বৃষ্টি হয়েছিল নিউ মার্কেট পুরোপুরি বন্ধই হয়ে গেছিলো। কিছু কিছু দোকান খোলা ছিল, সেখানে গিয়ে আমরা টুকটাক জিনিসপত্র কিনছিলাম। আর মেয়েরা শপিং করতে যাওয়া মানে একটু বার্গেনিং তো হবেই। আর পাপিয়াদি কী উদ্দেশ্য করছিল আমার ঠিক মনে নেই, বাট আমরা সানগ্লাসের দোকানে কাকুকে বলছিলাম যে চারটে সানগ্লাস নেবো, একটু ডিসকাউন্ট দিতে হবে। তারপর মোটামুটি আমাদের এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সমস্ত শপিং করার পর আমাদের মোটামুটি পৌনে বারোটা বারোটার দিকে পেয়ে গেলে প্রচুর খিদে। তো ওই স্প্ল্যানেটের ওখানে একটা ধাবাতে গেছিলাম, ধাবা কাম রেস্টুরেন্ট বলা যেতে পারে। সেখানে গিয়ে আমরা কিন্তু সিম্পল খাবার খেয়েছিলাম, প্রচণ্ড রিচ খাবার খাইনি। পানির বাটার মশালা আর এখানে ছিল তান্দুরি রুটি। কারণ কি বাসে উঠতে হবে, বেশি রিচ খাবার খেলে বমি হবে, তো হালকা করে দুটো রুটি আর পানির বাটার মশলা দু প্লেট নিয়েছিলাম, ওটা তিনজনের মধ্যে যেহেতু আমরা আগে থেকে বুক করে নিয়েছিলাম, যে যার মতো সিট নিয়ে কিন্তু শুয়ে পড়েছিলাম, because অনেকটা দূর যেতে হবে আর ছিল এসি বাস, তাই জন্য আমাদের যাতায়াতে কোনো কষ্ট হয়নি।
আর বাস করে খেয়ে নিয়েছি।
আর ঘুম থেকে উঠে দেখলাম যে অলরেডি ভোর হয়ে গেছে। আর ভোরবেলা আমরা সেখান থেকে ডাইরেক্ট একটা টোটো বুক করে চলে গেলাম ডিরেক্ট আমাদের মন্দারমণির রিসর্টে। আমাদের রিসর্টের নাম কি ছিল, রিসর্টটা কেমন ছিল, লোকেশনটা কেমন, অ্যাম্বিয়েন্সটা কেমন, সেটা নিয়ে ডিটেলস ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।